সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারিমের একটি আয়াতকে অনেক বেশি ভালোবাসতেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা কোরআন কারিমের ওই আয়াতটি ইনশাআল্লাহ শুদ্ধ করে শিখে নেব এবং আমরা নামাজের মধ্যেও এই আয়াতটি পড়ার চেষ্টা করব, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করেন। সবাই বলেন না আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এবং আমরা আজকে আরো আলোচনা করব নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি চারটি জিকিরকে খুব বেশি পছন্দ করতেন। সেই চারটি জিকির কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়াতটি অধিক ভালোবাসতেন সেই আয়াতটা এখন আমি পড়ব ইনশাআল্লাহ। প্রথমে একটা হাদিস শুনব। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা riwayat করেছেন যে একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে কুরআন কারীম তেলাওয়াত করতে করতে যখন এই আয়াতটির কাছে পৌঁছলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এই দেখেন, তখন তিনি বারবার এই আয়াতটি পড়তে থাকলেন এবং এভাবে ফজর হয়ে গেল। সুবহানাল্লাহ। মানে আয়াতটাকে নবীজি কতটা গুরুত্ব দিয়া বারবার এটাই পড়ছেন, হ্যাঁ বারবার এটাই পড়ছেন। তো আপনারা এই আয়াতটা কোরআন কারিমের কোথায় পাবেন, হ্যাঁ সেটা একটু বলে দিই। সূরা মায়েদা একশো আঠারো নম্বর আয়াত। আমি একটু আপনাদেরকে সরাসরি কোরআন কারিম থেকে একটু দেখায় দিই। যদি কোরআন কারিম সামনে থাকে তাহলে খুলতে পারেন। সূরা মায়েদা, এই যে এটা হলো সূরা মায়েদা, এই দেখেন, এই যে সূরা মাইদা একশো আঠারো, একশো আঠারো হলো এটা, এটা হলো একশো আঠারো, এই যে একশো আঠারো, এটা এখান থেকে শুরু। আমি দাগ দিয়ে দিই, আপনারা দাগ দিয়ে রাখেন কোরআন কারিমে। এই এই আয়াতটা, এই আয়াতটা বড়ই দামি একটা আয়াত, বড়ই দামি। এই আয়াতটা নবীজি অনেক ভালোবাসতেন, অনেক পছন্দ করতেন। তা আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই আয়াতটা পারবেন না ইনশাআল্লাহ? ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। এখানে আল্লাহ পাক কি বলছেন আমি আপনাদেরকে সরাসরি ইয়ে থেকে অনুবাদটা শোনাই। এই দেখেন, তুমি যদি তাদের শাস্তি দাও তোমার তারা তোমারই বান্দা। এই যে ইন মানে যদি, তুআযিবুহুম তাদেরকে শাস্তি দাও, কে কে? আল্লাহ। আল্লাহ তুমি যদি তাদেরকে শাস্তি দাও ফাইন্নাহুম তবে আল্লাহ তারা কিন্তু ইবাদুকা তোমার বান্দা। হ্যাঁ, সুবহানাল্লাহ। আল্লাহ কি লাভ এদেরকে শাস্তি দিয়ে আল্লাহ, তারা না তোমার বান্দা। হ্যাঁ, কি সুন্দর না একটা। ওয়া ইন তাগফির লাহুম তাগফির লাহুম ওয়া ইন, আর যদি তাদেরকে আপনি ক্ষমা করে দেন, হ্যাঁ, ওয়া ইন যদি তাগফির লাকুম লাহুম তাদেরকে আপনি ক্ষমা করে দেন, ফাইন্নাকা আর নিশ্চয়ই নিশ্চয়ই আপনি আনতাল আজিজুল হাকিম মহাপরাক্রমশালী হাকিম বিজ্ঞানী। সুবহানাল্লাহ। হ্যাঁ, চমৎকার না? তাহলে সূরা মাইদা একশো আঠারো নাম্বার এই আয়াতটা আপনারা নামাজে তেলাওয়াত করার চেষ্টা করবেন। এক আয়াত দিয়েও নামাজ হবে। দ্বিতীয় রাকাতে, প্রথম রাকাতে মনে করেন যে বড় দুই দুই তিন আয়াতের একটা নেবেন, আর দ্বিতীয় রাকাতে এই একটা আয়াত দিয়ে নামাজ পড়লে নামাজ হবে, কারণ আয়াতটা বড়। সূরা কাউসার সমতুল্য হইলেই হলো। এই আয়াতটা সূরা কাউসারের সমান পর্যায়ে আছে, সুতরাং এইটা দিয়ে নামাজ পড়লে নামাজ সহি হবে, টেনশন করিয়েন না। ওকে, নামাজ পড়বেন। সুবহানাল্লাহ। এই আয়াতটা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এখন আসেন, নবীজি এই পৃথিবীর মধ্যে যেই চারটা জিকিরকে অনেক ভালোবাসতেন, এই জিকিরগুলোর নাম কি? এই দেখেন, এই দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এজন্য নিশ্চয় আমি বলে থাকি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হ্যাঁ, এই দেখেন কি লেখছে এখানে, সূর্য উদয় হওয়ার সময় থেকে এই জিকির আমার, এই জিকির করা আমার কাছে খুবই প্রিয়। সূর্য কি লেখছে? সূর্য উদয় হওয়ার সময় নবীজি এই জিকির খুব বেশি করতেন, এটা নবীজির কাছে প্রিয় ছিল। সুবহানাল্লাহ। হ্যাঁ, তাফসীর ইবনে কাসিরে পাবেন। যখন সূর্য উদিত হয় তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আল্লাহর গুণগান, প্রশংসা এবং তার বরত্বের জিকির প্রিয়। এই জন্য এই চারটি জিকির আল্লাহ আল্লাহর কাছে খুবই প্রিয়। সুবহানাল্লাহ। তাহলে নবীজির কাছে তো প্রিয় প্রিয়, আল্লাহর কাছেও এই চারটা জিকির অনেক প্রিয়। হ্যাঁ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই চারটা জিকির হলো সেরা। কি যত জিকির আছে সকল জিকিরের সেরা জিকির কয়টা? চারটা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা জিকির কি সেরা। এই দেখেন, আল্লাহ তাআলা পবিত্র ও দোষমুক্ত। সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ তাআলা পবিত্র ও দোষমুক্ত, অথবা আমরা অনেক সময় বলি সুবহান মানে আল্লাহ পবিত্র, সুবহানাল্লাহ আল্লাহ পবিত্র, অর্থাৎ তিনি সব দোষ ও খারাপ থেকে মুক্ত, অর্থাৎ শিরক, সন্তানাদি, পারিবারিক বিষয় ইত্যাদি সব কিছু থেকে তিনি মুক্ত। আর রিজিক একমাত্র আল্লাহর জন্য, অন্যের জন্য প্রযোজ্য নয়। ওকে, এরপরে আসেন আলহামদুলিল্লাহ, সব প্রশংসার অধিকারী একমাত্র আল্লাহ তাআলা, যার কাছে সুন্দর সুন্দর সব নাম এবং উচ্চ উচ্চ সিফাত রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা তার বান্দা ও তার বান্দার উপর যে নিয়ামত দান করেছেন, অতঃপর সে বান্দা বলে আলহামদুলিল্লাহ, মানে নিয়ামত পাইয়া যদি কেউ আলহামদুলিল্লাহ বলে, তিনি তখন তাকে দান করেন তা উত্তম যা থেকে সে গ্রহণ করে। মানে এক কথায় আল্লাহ তখন নিয়ামতটা বাড়াইয়া দেয়। এই জন্য আমরা যখন নিয়ামত অর্জন করতে পারবো তখন সঙ্গে সঙ্গে প্রশংসা করব কার? একমাত্র মহান মালিক আল্লাহ তাআলা। আমরা আল্লাহকে বলবো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই দেখেন, এখানে মজার একটা কথা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করেন আলহামদুলিল্লাহ বললে দাড়ি পাল্লাকে সওয়াবে পূর্ণ করে দেওয়া হয়। আল্লাহু আকবার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বললে আসমান জমিনের দূরত্ব সওয়াবের দ্বারা পরিপূর্ণ কইরা ওই বান্দার আমল নামে আল্লাহ উঠায়া দেয়। হ্যাঁ, এরপর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বাক্যটি একত্ববাদী কথা এবং ইসলামের করুণ, ইসলামের করুণ থেকে প্রথম রোকন, সরি সরি ইসলামের রোকন থেকে প্রথম রোকন ও উত্তম জিকির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে এই দুটি ভাগ রয়েছে, প্রথমে নফি বা না বাচক শব্দ, প্রথমে নফি লা মানে না, দ্বিতীয় ইসবাত বা হা বাচক শব্দ, না বাচক শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা আল আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আর হা বাচক হইল ইল্লাল্লাহ, তবে একজন আছেন তার নাম হইল আল্লাহ। এই লা ইলাহা অর্থ কি জানেন? লা ইলাহা নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, ইল্লাল্লাহ তবে একজন আছেন ওনার নাম হইল আল্লাহ। লা ইলাহা নেই কোনো মাবুদ, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। হ্যাঁ, চমৎকার না অর্থটা? এই জন্য এই জিকির বেশি বেশি করবেন। কাজ করার সময় মনে মনে জিকির করবেন, ঠোঁট নড়তে থাকবে, জিকির বন্ধ থাকবে না, কারণ এই জিকিরটা আল্লাহর নিকট অনেক প্রিয়। সর্বশ্রেষ্ঠ জিকিরের নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ। আমার একটা একটা কি ওয়াজ মনে পড়ছে, ওয়াজ বলবো? হ্যাঁ, হযরত মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহর ডাক দেয়া কয়, আল্লাহ গো, হ্যাঁ আমাকে এমন একটা বিষয় শিক্ষা দেন যেটার উপর আমল কইরা আমি মুসা নবী তোমার অনেক নিকটতম হইতে পারবো, তোমার নৈকট্য অর্জন করতে পারবো, এইরকম একটা দোয়া শিক্ষা দেন। আল্লাহ ডাক দিয়া বলেন, মুসা রে তুমি বড় লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবীকে আল্লাহ এইটা চাইছি না তো, এটা তো সবাই পারে, এটা সব নবীর বাক্য। হযরত আদম নবী পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, হযরত নূহ নবী পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, হযরত দাউদ নবী পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, সব নবী পড়ছে। এইটা দরকার নাই, এইটা আমি তো চাই না, অন্য একটা দেন স্পেশাল, এমন একটা স্পেশাল দোয়া আমারে আপনি মর্যাদা সম্পূর্ণ একটা দোয়া দিবেন যেটা তেলাওয়াত কইরা তুমি আল্লাহর অনেক নৈকট্য হাসিল করতে পারবো। আল্লাহ দ্বিতীয়বার আবার ডাক দিলেন, রে মুসা তুমি বেশি বেশি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবীকে আল্লাহ এইটা তো চাইছি না, আপনি বারবার এইটা কাকন আমারে, এইটা তো সবাই জানে, এমন একটা দিবেন যেটা কেউ জানে না, সিক্রেট থাকবে, ওইটার উপর আমল করে আপনার নৈকট্য হাসিল করবো। এইবার আল্লাহ ডাক দিয়া বলে, রে মুসা তুমি জানো না এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজন কত, তুমি বুঝতে পারো নাই। মনে রাখবা, তামাম আকাশ এবং জমিন যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, তামাম আকাশ এবং জমিন যদি একটা পাল্লায় রাখা হয়, আর আরেকটা পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটা রাখা হয়, তাহলে মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর এই পাল্লাটা কোটি কোটি গুণ বেশি বেশি ভারী হয়ে যাবে। মুহূর্তের মধ্যে এই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। তুমি এটার ওয়েটটা এখনো বুঝলা না, এইটা তুমি পড়ো, এইটার উপর আর কিচ্ছু নাই। সুবহানাল্লাহ। হ্যাঁ মুসা বারবার কও যে একটা দেন একটা দেন, এইটার উপর আর কিছু নেই। এরপরে আসেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দের অর্থ কি? আল্লাহ মহান, হ্যাঁ আল্লাহ বড়, এই যে সুমহান, আল্লাহ সুমহান, অনেকগুলো অর্থ হয়তো এখানে মেইন অর্থ এইটাই। আর আকবারু শব্দের অর্থ বড়, মানে আল্লাহ বড়, অধিক বড়, যেটার উপরে আর কোনো বড়ত্ব নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাতে প্রবেশ করতেন তখন তিনি বলতেন আল্লাহু আকবার। এই জন্য নামাজের সূচনা আল্লাহু আকবার আছে না নাই? আপনি নামাজ শুরু করবেন যে তাকবীর দিয়া, ওই তাকবীরটার নাম হইল আল্লাহু আকবার। নামাজে রুকুতে গেলে আল্লাহু আকবার, নামাজে সাজদায় গেলে আল্লাহু আকবার, নামাজে সাজদা থেকে বসলে আল্লাহু আকবার। এই জন্য নামাজের প্রত্যেকটা রোকনে রোকনে আল্লাহ পাক আল্লাহ পাকের ধ্বনি রাখছেন। কারণ এটার অর্থ সাধারণ কোনো অর্থ না, এটার অর্থ হইল আল্লাহ সুমহান, আল্লাহু আকবার। চিন্তা করা যায়। হ্যাঁ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহু আকবার বলা দুনিয়া ও দুনিয়াতে যা কিছু আছে তা থেকে সর্ব উত্তম। দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চাইতে সর্ব উত্তম যেটার নাম, ওইটার নাম হইল আল্লাহু আকবার। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কি দর্শকরা, তাহলে আজকে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আয়াতটা খুব বেশি ভালোবাসতেন ওটা শিখলাম, ওইটা আপনারা মুখস্থ করে নেবেন। এবং আল্লাহর কাছে চারটা জিকির আছে অনেক প্রিয়, এবং নবীজিও এই চারটা জিকির করতেন, ভালোবাসতেন, সেই চারটা জিকির সম্পর্কে জানলাম। আজ থেকে আমরা জিকির করব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এরপরে আমরা জিকির করব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরপরে জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 বলো বান্দে, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো বান্দে, আল্লাহ আল্লাহ বলো, জিক্র আল্লাহ করতি হয়ে, জিক্র আল্লাহ করতি হয়ে রাহে জান্নাত চলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? এইভাবে জিকির করতে পারবেন না? এরপর আবার জিকির করবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই চারটা জিকির হইল সেরা। এই জিকিরগুলো আপনারা বেশি বেশি করে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো এখানেই, আবার দেখা হয়ে যাবে আগামীকাল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।